নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন গুড়ের পায়েস রেসিপি নিয়ে। শীতকাল পড়েছে আর নতুন গুড়ের পায়েস বানাবো না তা কখনো হয়? তাই এর জন্য প্রথমে আমি 1 লিটার দুধ নিয়েছি। যে প্যাকেট দুধগুলো হয় সেই প্যাকেট দুধই নিয়েছি। আর দুধটা একদম ফুটিয়ে একটু গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম মতন গোবিন্দভোগ চাল। তো বন্ধুরা, এখানে চাল দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম, চালটা একটু সিদ্ধ হয়ে গেলে 10 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, এতে সুন্দর গন্ধ হয় আর বাচ্চারা খেতেও খুব পছন্দ করে। আর দিয়ে দিলাম 200 গ্রাম মতন পাটালি গুড়। গুড়টা আমি একটু ভেঙে ভেঙেই দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করব। এটা অনবরত নাড়িয়ে চাড়িয়ে কিন্তু রান্না করতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন গুড়টা গলে এসছে আর পায়েসটাও প্রায় হয়ে এসছে একটু। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা আরও 5 মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল নতুন গুড়ের পায়েস রেসিপি। খেতে ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। রাধে রাধে।